আমি গত ম্যাচেও কইছিলাম যে আজকে সিলেট কিন্তু জিতবো, সে আশা কিন্তু আজকে সিলেট কিন্তু জিতছে। আর ঢাকায় প্রথমে টস জিতে প্রথম ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। বিশ ওভারে তারা ঢাকায় একশো চুরানব্বই রান সংগ্রহ করতে। পরবর্তীতে যখন আজকে দীর্ঘদিন পরে আমরা দেখছি যে লিটন দাসর ব্যাটে কোনো রান নাই, আজকে কিন্তু লিটন দাসর ব্যাটে দীর্ঘদিন পর রানের দেখা মিলছে। আজকে ভালো একটা ইনিংস খেলাইছে, সাতাইশ বলে ফিফটি দেখা পাইছে, একটা দুর্দান্ত ইনিংস খেলছে, তেহত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে। আর আজকে যে খেলাটা দিছে এটা অসাধারণ একটা খেলা দিছে। এবার দিয়ে আবার সিলেটও তো বসিয়া থাকে না, সিলেটও আজকে যে বানানি দিছে জাকির হাসান, রনি তালুকদার, এরপর হইল কর্নেলে আজকে তেমন একটা ভালো সুবিধা করতে পারছে না। আমরা যার আশা করছিলাম যে কর্নেলর কর্নেলও আজকে তেমন একটা ভালো করছে না, কিন্তু বোলিংও দুর্দান্ত বল করছে, এটা কিন্তু সবাই দেখছেন। আবার আমরা যদি একটু হিসাব মিলাই তাহলে আমরা দেখতাম পারবো লিটন দাসে লিটন দাসের লগে যেখানে মুমিন শাহ সারিয়া তিনিও আজকে ফিফটি করছেন। লিটন কুমার দাসে তেইশ বলে পঞ্চাশ রান করছে। এরপর রাকিব, সিলেটের যদি আমি দুই একটা প্লেয়ারের নাম কই, জাকির হাসান, জাকির হাসানে আজকে অসাধারণ খেলছে। আপনারা একটা ম্যাচ বিগত দেখছেন যে জাকির হাসানে অসাধারণ কিন্তু খেলিয়া পারফরমেন্স করে, তার কথা আসলে না করলেও হয় না, ইদানিং একটা ভালো একটা গেম দেয়, ঠিক আছে। আবার কর্নেল কর্নেলও যে আমরা আসলে যারা আশা করছিলাম যে সিলেটের হইয়া হয়তো ভালো একটা রান করবো কর্নেলও, কিন্তু আসলে আমরা দেখতাম পারছি যে কর্নেলে রান না করলেও কিন্তু একদিকে ফুসিয়া দিলাইছে, উইকেটের নিচে গিয়ে দুইটা দুইটা না সরি তিনটা, এই তিনটা উইকেট খুব মূল্যবান উইকেট এই সময় ছিল। এই কারণে আজকে বেশি একটা রান করতে না পারলেও এরপরও ঢাকায় কিন্তু একশো চুরানব্বই রান করে দিতে পারছে, এটা বহুত বড় একটা স্কোর হয়ে গেছে সিলেটের লাগি। এরপর সিলেট বহুত আজকে কইছেন যে সিলেট কিন্তু আর সিলেট কোনো জেতার কোনো সুযোগও নাই, যেখানে একশো চুরানব্বই রান তারা করা মানে এখানে চেঞ্জ করা অনেক টাফ বিষয় হয়ে দিব, কিন্তু দেখা গেল না এটা কিন্তু কোনোভাবে সম্ভব না। একশো চুরানব্বই রান ঠিকই তারা চেঞ্জ করিয়া জিতে গেছে সিলেট। অর্থাৎ এখন পর্যন্ত ঢাকা আর সিলেটের মাঝে যতটা খেলছেন এখন পর্যন্ত প্রায় সাতটা খেলাইছে মনে হয় সম্ভবত, সাতটা বা ছয়টা খেলাইছে ঢাকায়, কিন্তু সরপর সবটি আসছে। সিলেটও তিনটা চারটা খেলাইছে, সবটি তারছে। আজকে কিন্তু দুই দলে একবারে লাস্ট সীমানা, অর্থাৎ দুই দলেরও সিলেট ঢাকার কোনো পয়েন্ট আছিল না। আজকে ঢাকার লগে সিলেট জিতিয়া পয়েন্ট পাইলিছে, মোটামুটি একটা সাহস এখন সিলেটও রয়ে গেছে।